আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রসঙ্গ হচ্ছে প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। আমরা কম বেশি সবাই কোমরের ব্যথায় ভুগি। এটা মূলত এখানে আমরা একটা মডেল দেখতেছি, দুই হাড্ডির মাঝখানে যে নরম জেলির মতো অংশ থাকে, এটা একটা হাড্ডি, এটা একটা হাড্ডি। এই নরম জেলির মতো অংশটা যখন বের হয়ে যায় তখন এখান দিয়ে দেখবেন নার্ভ বের হয়, এই নার্ভে চাপ লাগে, ফলে রুগীরা পায়ে ঝিঝি করে। সাধারণ লক্ষণগুলো হলো কোমর ব্যথা এবং কোমর থেকে এই নার্ভটা যে জায়গা পর্যন্ত গেছে সেই জায়গা জুড়ে ঝিঝি করে, অনেক সময় আঙ্গুলের দুর্বলতা দেখা দেয়। এটা হলো সাধারণ লক্ষণ। আপনারা সাধারণত কোমর ব্যথার জন্য কখন নিউরোসার্জনের কাছে যাবেন? যদি দেখা যায় যে ছয় মাসের বেশি হয়ে গেছে এই লক্ষণগুলো, কোমর ব্যথা, পা ঝিঝি করা, পায়ে দুর্বলতা অথবা প্রস্রাব আটকে যাওয়া, তখন জরুরি ভিত্তিতে নিউরোসার্জনের সাথে যোগাযোগ করতে হবে। আমরা সাধারণত এক্স রে, এমআরআই করে সিদ্ধান্ত নিই কী চিকিৎসা লাগবে, মেডিসিন চিকিৎসা, সার্জারি চিকিৎসা নাকি ফিজিওথেরাপি। অনেক সময় আমরা হচ্ছে এইখানে যে নার্ভটা বের হয়েছে এখান দিয়ে আমরা ট্রান্সফোরামিনা এপিডুরাল ইনজেকশন দেই যাতে ব্যথা নিরাময় হয়। এছাড়া ফিজিওথেরাপি থাকে। আর সার্জারির ক্ষেত্রে আমরা অ্যাডভাইস করি মাইক্রোসার্জিক্যাল ডিস্কেক্টমি অথবা এন্ডোস্কোপি ডিস্কেক্টমি। ধন্যবাদ।